আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Raba Ideal Creative Madrasah কর্তৃক আয়োজিত মাহে রমাদান উপলক্ষে ধারাবাহিক আলোচনার আজকের পঁচিশতম রমাদান। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মাহে রমাদান তওবা ও ইস্তেগফারের মাস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিস আমরা সকলেই কম বেশি জানি, যে হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা আন ইউগফার লাহ, যে ব্যক্তি মাহে রমাদান পেয়েছে কিন্তু তার গুনাহ ক্ষমা হওয়ার পূর্বেই মাহে রমাদান আবার চলে গিয়েছে, তার মানে মাহে রমাদান মাস পেয়েও সে তার গুনাহ ক্ষমা করাতে পারেনি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই হাদিস থেকে আমরা সুস্পষ্ট হলাম যে যদি আমরা ওই দুর্ভাগ্যবান সেই ব্যক্তির কাতারে সামিল হতে না চাই, তাহলে আমাদের উচিত এই মাহে রমাদানে তওবা ইস্তেগফার করা। মহান আল্লাহ রব্বুল আলামিন তওবা করতে বলেছেন আর ইস্তেগফার পড়ে চাইতে বলেছেন। সূরা তাহরিমের আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ওহে মুমিনগণ, তোমরা খাঁটি তওবা করো। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, তাওবাতান নাসুহা তথা নির্বেজাল তওবার পাঁচটি শর্ত বলা হয়েছে। এক নম্বর শর্ত হচ্ছে নিজের ভুল স্বীকার করা। যেমনিভাবে পদস্থলন হয়ে যাওয়ার পর সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম নিজের ভুল স্বীকার করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তওবার দুই নম্বর শর্ত হচ্ছে দ্বিতীয়বার ভুল না করবার ওয়াদা করা বা একই ভুল বারবার না করা। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। মুত্তাকিরা একই ভুল বারবার করে না, জেনে শুনে তারা একই ভুল বারবার করে না।
সূরা ওয়াকিয়ার মধ্যে জাহান্নামী লোকদের কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। তন্মধ্যে একটি হচ্ছে ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম। জাহান্নামে যারা যাবে তাদের বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা একই ভুল বারবার করে বারবার করে। তওবার তিন নাম্বার শর্ত হচ্ছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, রিপেন্টেন্স হওয়া। তওবার চার নাম্বার শর্ত হচ্ছে এই গুনাহটি যদি বান্দার হকের সাথে সম্পৃক্ত হয়, হাক্কুল ইবাদ হয়, তাহলে আগে বান্দার নিকট থেকে ক্ষমা চেয়ে নেওয়া। তওবার পাঁচ নাম্বার শর্ত হচ্ছে কায়েমানুবাক্যে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া। এই পাঁচটি শর্ত মেনে যারা তওবা করতে সক্ষম হবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এই মাহে রমাদানে তাদেরকে ক্ষমাপ্রাপ্ত লোকদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন ইনশাআল্লাহ। তওবার শারঈ বিধান হচ্ছে ফরজ, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন তওবা করার জন্য বলেছেন এবং যারা তওবা করবে না, সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, যারা তওবা করবে না তারা হচ্ছে জালিম। অতএব আসুন এই মাহে রমাদান মাসে আমরা আমাদের অতীতের সমস্ত গুনাহের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করি এবং ইস্তেগফার পাঠের মাধ্যমে ক্ষমা চেয়ে আমরা যেন ক্ষমাপ্রাপ্ত বান্দাহদের মধ্যে শামিল হতে পারি। আল্লাহ তাআলা সকলকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.